করছে
২৫০, তার মানে ৪২৫০ টাকা।
50
আর এই ৫০ টাকার জন্য খুব দাঁড়ায় আছেন।
দাঁড়া আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১৩ই অক্টোবর রোজ সোমবার। আমরা কিন্তু বরাবরের মতোই আমরা সেই নাজিরপুর বাজার চলে আসছি, গুরুদাসপুর, নাটোর। তো প্রিয় দর্শক, আমরা এই বাজারে যথেষ্ট পরিমাণ পাটের কিন্তু আমদানি দেখেছি, কিন্তু ইদানিং আমরা দেখতে পাচ্ছি পাটের আমদানিটা একটু কমে গেছে আমাদের এই নাজিরপুর বাজারে। তো দাম যেহেতু একটু ভালো, যার জন্য একটু কমতি আছে। তো দেখা যাচ্ছে একটা পাট যাচ্ছে, কত বিক্রি হয়েছে আমরা শুনে নি। কত হলো এটা বিক্রি? কে রে মা, কত হলো বিক্রি এটা? ৪১৫০। আসলে এটা হচ্ছে ৪১৫০ টাকা বিক্রি হয়ে গেল এটা। তো সামনে আরেকটা এখানে নাও লাগাতে পারে, চাষ করে নিয়ে যেতে পারে। আরেকটা আমরা পাট দেখতে পাচ্ছি। ভাই কোথায় চাষ করে নিয়ে যাবেন নাকি? ও আচ্ছা আচ্ছা, পাটটা চাষ করে যাচ্ছে, আমরাও চাষ করে যাবো ইনশাল্লাহ খুব দ্রুতই। ভাই তুমি ৪১৮০ দেখছো আজ কি নাজিরপুর বাজারে?
হ্যাঁ, আমি দেখলাম আজকে এই নাজিরপুরেই হচ্ছে ১০ হাত হচ্ছে দক্ষিণে, ওখানে দেখলাম।
ও না, ৪৪৮০ টাকা। বাহ, তা তো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই আছে।
এই অবস্থা ভালো? পাট শুনলাম যে কিছুটা কমছে, তারপরে ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, কমলেও ভালো বাড়লেও ভালো।
তারপর আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ যেভাবে রাখে তাতেই খুশি।
হ্যাঁ খুব তাতে খুব
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। তো আজকের পাটটা কি দাম বলছে আপনার, তাই বলেন?
250 করছে
২৫০, তার মানে ৪২৫০ টাকা।
50
আর এই ৫০ টাকার জন্য খুব দাঁড়ায় আছেন।
দাঁড়া আছে।
আচ্ছা ঠিক আছে। তো এটা কি আপনার বাড়ির পাট না হচ্ছে কেনা পাট ছিল?
না, এটা আমার বাড়ি পাট।
বাড়ির পাট। এক বিঘায় কয় মণ হয়েছে?
ওই এক বিঘা 10 মণ করে হয়।
১০ মণ ১১ মণ। আচ্ছা এটা সত্য কথা বলেন তো, এই যে ৪২০০ বা ৪২৫০ টাকা বলতেছে বা ৪০০০ই ধরি, এইভাবে আপনারা পাট যদি বিক্রি করেনও, সার ওষুধ যত যে কস্টিং হয়েছে, খরচ হয়েছে, সে তারপরেও কি আল্লাহ দিলে লাভ আছে বা থাকবে?
ওই ইনশাল্লাহ আছে, সীমিত থাকবি তাই
সেও থাকবে। যদি ৩৫-এর নিচে আসে পাট,
আর তারও লাভ থাকবে, তা থাকবে সীমিত।
তাও লাভ থাকবে না? তো অনেকেই বলে যে ৩৫ বা হচ্ছে এরকম দাম হলে আমার লস যাচ্ছে, এই যাচ্ছে সেই যাচ্ছে,
খরচ বেশি আছে বুঝছেন। লজ্জাচ্ছে কোন হিসেবে, লজ্জা কোন হিসেবে জানেন? ওই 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 হচ্ছে কামার দাম 750 800 করে দেওয়া লাগে, তাই জন্য একটু লজ্জায়।
মানে মনে হয় যে লজ্জা যাচ্ছে।
হ্যাঁ লজ্জাচ্ছে।
তবে কিন্তু পর্যাপ্ত পরিমাণ দাম কিন্তু ৪-১০ মণ হলে ৪০,০০০ টাকা। হ্যাঁ কস্টিং হয়, তা করছি না, কস্টিং অবশ্যই হয়, খরচ যথেষ্ট পরিমাণ হয়। তো যাই হোক, সামনে বার কি পাট চাষ করার আবার কি পরিকল্পনা আছে যদি এই দাম থাকে আল্লাহর রহমত?
হ্যাঁ পাঁচ চাষ করার পরিকল্পনা আছে আছে।
আছে। এই বছর তাহলে কয় বিঘা ইয়া করছিলেন?
এই বছরে আমি 16 কাঠা নিয়ে পাট বুনেছি।
১৬ কাঠা। তো সামনে কি ১৬ কাঠায়
সামনে আবার আর একটু বাড়াবো।
বাড়াবেন না? আর এই পাটটা কি নদীর ধুইছেন না আপনার যে খালেই ধুইছেন না?
না, মাঠ খালে তুলছি
আমরা অনেক কিছুদিন আগে দেখলাম যে হচ্ছে ওই পাট বহন করে সব নদীতে নিয়ে গেছে।
না, আমাদের নদী প্লেস নেই,
ও প্লেস কোনো প্লেস নাই, কিন্তু বন্যার পানি বা হচ্ছে বৃষ্টির পানির ব্যবস্থা হয়ে যায় না?
ব্যবস্থা হবে।
যাক মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি একটু পাটটা দেখাই আমাদের নাজিরপুর বাজারে, আর আপনাদের চাঁচকৈড় বাজারের ভিডিওটা একটু পরে দেখাবো। আমি নাজিরপুর থেকে চলে যাই, আমি চাঁচকৈড়ের নিউজটা দিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদের। তো পাটটা বরাবরই বলে থাকি, ফাইবারটা যদি ভালো হয়, মানে আঁশটা যদি ভালো হয়, পাটের দামটা অটোমেটিকলি বেড়ে যায়। আমরা ফরিদপুর বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটি আমরা যে পাটগুলো দেখি ফরিদপুর। আঙ্কেল, ফরিদপুর কি কখনো কি যাওয়া হয়েছে এই পাটের?
আমি যাইনি বাবা, আমার বেটার যত আমি যাই।
ও আপনার ছেলে গেছে কিন্তু আপনি যান নাই না?
ব্যবসা খাতে আমি এখন চেষ্টা করছি যে পিছিয়ে নিয়ে আমি আর থাকি।
ও না না, আপনার কত করবেন, এখন ছেলেরাই করুক। ফরিদপুরের পাট সম্পর্কে তো কিছু ধারণাও আছে। প্রিয় দর্শক, আমরা জানি ফরিদপুরের পাট বাংলাদেশের মধ্যে ভালো একটা মানের পাট, যার কারণে কিন্তু ফরিদপুরের পাটগুলো আমরা প্রতি সাময়িকভাবে আমরা দেখি অন্যান্য বাজারের তুলনায় একটু বেশি দেখি। ফরিদপুর সম্পর্কে কি জানা আছে? ফরিদপুরের পাট সম্পর্কে কোনো তথ্য জানা আছে? ও আচ্ছা। তো এখন পর্যন্ত এটা ৪২৫০ টাকা বলতেছে, এখন পর্যন্ত দেয় নাই। তো তারপরে দেখা যাক এটা ৪৩০০ যায় কিনা, সেটাই আমরা দেখব। হ্যাঁ, এখন পর্যন্ত ২৫০ বলতেছে, কিন্তু এখনো দেয় নাই। তাহলে হ্যাঁ, এটা ২৫০, অর্থাৎ ৪২০০, তাহলে ৪২৫০ টাকাতে হয়ে গেল। তাহলে প্রিয় দর্শক, এটাই হচ্ছে আমাদের নাজিরপুর বাজারের, এটাই কি সর্বোচ্চ ভাই? আজকের বাজারের সর্বোচ্চ হাই। আমরা নাজিরপুর বাজার যেটা লক্ষ্য করতে পারতেছি, পাট আসা মাত্রই কিন্তু ব্যবসায়িকরা কিন্তু একটা আনন্দের সহিত কিন্তু তারা ক্রয় বিক্রয় করতেছে। তো আমি মনে করি নাজিরপুর বাজার পাটটা নিয়ে আসা খুবই ভালো, আমি আজকের জন্য বলতেছি, কারণ দেখতেই পাচ্ছেন যে পাট না থাকার কারণে কিন্তু পাট একটা চওড়া দাম যাচ্ছে মাশাআল্লাহ। তো আশা করা যাচ্ছে, তবে যেই পাটটা ৪২৫০ টাকা গেল, সেই পাটটা আরেকটু পজিটিভ হলে আমি নিঃসন্দেহে বলতে পারি ইনশাল্লাহ ইনশাল্লাহ ওটা ৪৩০০ টাকা দিয়ে পাট বিক্রি হয়ে যেত। তো আমার সামনে যেই ব্যবসায়িকগুলো দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু ১ থেকে ২ মণ পাট আছে মাত্র, সেখানে কিন্তু সবাই ভিড় জমিয়েছে। তো আমিও যাচ্ছি, চলুন যাওয়া যাক। একটা পাট আসতেছে, দেখা যাক। ভাই কত বলো বড় ভাই, কত বলো সর্বশেষ?
ভাই এখন বেচছে হলো, বেচছে ৪১৫০।
৪১৫০ মানে ৪১৫০ টাকা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you ভাই। এটা কিন্তু অলরেডি হয়েই গেল ৪১৫০, অর্থাৎ ৪১৫০ টাকা মাশাআল্লাহ। ওইখানে কিন্তু আর একটা পাট আসছে, আমরা ওইখানে কিন্তু একটা পাট আসছে, সেখানে যাবো ইনশাল্লাহ, দেখি ওটাও কি অবস্থা। কিন্তু আবার আর একটা পাট চলে আসছে প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি। তো সময় যত গড়ে যায় দুই একটা পাট আসছে, কিন্তু পাটের দামটা কিন্তু যথেষ্ট পরিমাণ যাচ্ছে। যেহেতু নাজিরপুর বাজারে ২৫০ টাকা, অর্থাৎ ৪২০০ টাকা ৫০ টাকা সর্বোচ্চ। তো প্রিয় দর্শক, বাংলাদেশের কোথায় কি আপডেট এটা কিন্তু আপনারা দিতে ভুলবেন না প্লিজ ভাই। আর কমেন্ট করবেন, আমি কমেন্ট অনুযায়ী কিন্তু বিভিন্ন তথ্য আমি চেষ্টা করব, সুন্দর সুন্দর তথ্য যদি পাই তাহলে কিন্তু আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো দেখি এই পাটটা সর্বশেষ এই পাটটার কি দামটা যায় এবং কি অবস্থা সেটা জানাবো ইনশাল্লাহ। তো বাংলাদেশের সুতা সম্পর্কে কালকে বলেছি, সুতার দামটা যদি বেড়ে যায় তাহলে পাটের দামটা কিন্তু আরও বাড়তে পারে। কিন্তু অবশ্যই যারা ব্যবসা করবেন দেখে শুনে বুঝে ব্যবসা করবেন। এবং আর একটা কথা, আমার ভিডিও দেখে কোনো কারোর সাথে লেনদেন করবেন না এবং ব্যবসা করলে দেখে শুনে ব্যবসা করবেন, এটা কিন্তু মাথাতে রাখবেন। বা আমার ভিডিও দেখে যদি কোনো ক্ষয়ক্ষতি বা যদি লেনদেনে কোনো সমস্যা হয়, আমি Khairul Islam Tv কর্তৃপক্ষ দায়ী থাকিব না, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আর একটা পার্ট নিয়ে আসতে দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড আমি বলতে পারি। তো মোটামুটি তো দেখা যাক এইটা পাটটা কি দাম যা চায় সেটা দেখবো ইনশাল্লাহ। হ্যাঁ, কত বললো আজকে পাটের দামটা?
ও ৩৩০০।
ও ৪৩০০ টাকা বললো, মানে ৪৩০০ টাকা বলছো অলরেডি। এটা ৪৩০০ টাকা করে টানাটানি করতেছে, তো এখনো দেন ৪৩০০ টাকা এখনো দেন।
৪৩০০ দেয়নি।
এসে পাট আর ৩৮০০ টাকা বিক্রি হলো, সর্বনিম্ন পাট। আমেরিকানা বেশ একটা আসলো। বড় ভাই কত বললো বড় ভাই আজকে? ২২০ টাকা, মানে ৪২২০ টাকা। প্রিয় দর্শক, এই ফাইবারটাও এই জোটটাও ৪২২০ টাকা বললো। তো আমরা নাজিরপুর বাজার যথেষ্ট পরিমাণে একটা ভালো একটা দাম দেখতে পাচ্ছি, ভালো একটা কোয়ালিটিপূর্ণ দাম দেখতে পাচ্ছি। এখানে একটা white colour, best of the best jute. ওরে বাবারে, আমি আর একটা পাট দেখতে পাচ্ছি, পাটের রাজা বলতে পারি। দেখ এটা কুইন, কত বললো এটা আজকে? কত বলছে বড়? ৪২৫০ টাকা। বড় ভাই বলছে নাকি? ও বিক্রি হয়ে গেছে অলরেডি, মাশাআল্লাহ। এটা ৪২৫০ টাকা বিক্রি হয়ে গেল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর কি রে ভাই, একবারে মাখন কালার। প্রিয় দর্শক, এখানে আমরা বাজার দেখতে পাচ্ছি ৪২৫০ টাকা। তো ওখানে একটা পাট আঙ্কেল বললো ৪৩০০ টাকা। তো আসলে আমি শিওর হতে পারলাম না, আসলে উনি কি সত্যই বললো না মিথ্যা বললো জানি না। তারপরে আমরা ৪২০০ এবং ৪২৫০ টাকার মতো বাজার দেখতে পাচ্ছি আজকের আমার এই নাজিরপুর বাজার, গুরুদাসপুর, নাটোর। তো আমরা চাষ করে দেখবো কি অবস্থা পাটের বাজারটা, সেটা কিন্তু আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।